ইয়া লাবণ্য, ভ্যাকসিন দিয়ে তো
তো এখানে হচ্ছে যত পশু পাখি, ভাই আপনাদের এখানে আপনার কুকুর, শুধু কুকুর বিড়াল।
না, শুধু কুকুর বিড়াল।
আচ্ছা আচ্ছা, এই ভ্যাকসিনটা দিলে তো আর কোনো কামড় দিলে কোনো সমস্যা হবে না?
বের করেন, বের করেন। হবে না, আমি কালকে থেকে ভ্যাকসিন নিচ্ছি।
এটা ভ্যাকসিনটা দেওয়ার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে যে
কামড় টামড় দিলে আপনার সেফ থাকবেন, কিন্তু 100% না।
এটা কামড় দিলে সেফ না, আমি বলছি ওর সেফটির জন্য এটা ভ্যাকসিন দেওয়া।
ওর সেফটির জন্য, ওর সেফটি তো ওর সেফটি, কামড় আপনি সেফটি, ওর সেফটির জন্য না। ও যাতে কামড় দিলে আপনার না হয় ওই জন্য তো ভ্যাকসিন দেওয়া। ও তো সেফটি।
মানে এই ভাইয়া এই ভ্যাকসিনটা দিলে তো আর সমস্যা হবে না, যদি নখ দিয়ে একটা আঁচড় মারে কামড় দেয়
হ্যাঁ, কামড় যদি আসতে সময়, কিন্তু কামড় দিয়ে রক্ত বের করলে আপনাকে ভ্যাকসিন নিতে হবে।
তাহলে ওকে ভ্যাকসিন দিয়ে আমার লাভ হইলো কি?
ওই তো 90% আপনি ক্লিয়ার থাকলেন, আপনার ভয়টা দূর হইলো।
কিন্তু ভ্যাকসিন তো দিতেই হবে,
হ্যাঁ, এখন যদি আপনাকে এখন ডিপলি ভাই কামড় দেয়, রক্ত ভ্যাকসিন অংশ নিয়ে আপনার করোনা হয়েছে, আপনার আবার করোনা হইতে পারে, কিন্তু ওইখান থেকে বেঁচে যাবেন, ওই করোনার সময় বেঁচে যাবেন, কারণ আমি ভ্যাকসিন করা।
যদি এটা বেশি হয়ে যায় তাহলে তো আপনার করতে হবে না, বেশি ঝুঁকি হবে না।
মানে ঝুঁকি কমবে ভ্যাকসিনটার কারণে।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ,
আচ্ছা তাহলে ওর ভ্যাকসিন দেওয়া
আচ্ছা, আমাদের লিওকে ভ্যাকসিন দিতে নিয়ে আসছি যাতে একটু ঝুঁকিপূর্ণ। আমি শুনছি যে ভ্যাকসিন নাকি দেওয়া লাগে না, কিন্তু ভাইয়ারা বলতেছে যে ভ্যাকসিন আবার কামড় দিলে দিতে হবে।
1400 টাকা।
এখানে কুকুর বিড়াল, এই দেখেন কুকুরকেও দেওয়া হয়, আর হচ্ছে কুকুর বিড়াল, এই যে বিড়ালকেও দেওয়া হয়। ওই যে ওখানে একটা অবশ্যই শোয়াই আছে, এই দেখেন এখানে। এটা কি অ্যানেস্থেসিয়া দেওয়া? এই যে এখানে দেওয়া আছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা, অনেক সুন্দর। আমাদের লিওকেও নিয়ে আসছি, এই যে ওকে অ্যানেস্থেসিয়া দিয়ে শোয়াই রাখছে।
100 মিলিগ্রাম হাফ খাওয়ায়।
এই যে এখানে অনেক সুন্দর জায়গাটা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর জায়গাটা। আমাদের এইখানে যে এত সুন্দর সেবা আছে আমরা নিজেরাই জানি না। এই যে এখানে বিড়ালের যত সামগ্রী আছে সবকিছু পাবেন, বিড়াল বলেন কুকুর বলেন সবকিছু আছে। এটা হচ্ছে আমাদের মিরপুর এলাকায়।
এদিকে এসেন ভাই, এদিকে এসেন। অ্যানেস্থেসিয়া কেন দিল বলেন?
না না ওরে
একটু ভ্যাকসিনটা দেখা।
ছাড়ো ছাড়ো,
কয় কেজি ছিল?
2 কেজি 800 গ্রাম ছেলে।
ছেলে না মেয়ে?
কি ভাই?
রেবিস ভ্যাকসিনটা বাইক করো।
ওর জন্য কিন্তু প্রেসক্রিপশন করতে হবে, প্রেসক্রিপশন।
জন্মদাতা আছে? জন্ম তারিখ জানা আছে?
না না ভাই, আমরা মেন কথা একে পাইছি হচ্ছে এক সপ্তাহের মতো।
আচ্ছা,
আজকে এই যে দেখেন আমার বড় ছেলেকে এই যে এইখান দিয়ে এই যে ওকে একটু এই যে একটু মানে দাগ কাটছে, কিন্তু একটু ব্লাড বের হয়েছে।
ওর নাম কি রাখছেন?
হ্যাঁ লিও।
লিও লিও
আপনার নাম বলেন, যে কোনো
সাব্বির।
অ্যাড্রেস।
অ্যাড্রেস এই যে
যাই হোক, এই যে দেখেন এখানে বিড়ালের খাবার সব কিছু আছে, এখানে সব কিছু আছে। এই যে ভালো হয়েছে এখানে আসছি, অনেক কিছু দরকার হয়।
হ্যাঁ, মোবাইল নাম্বার 01
722।
22।
911 3।
3 months.
এটা হচ্ছে মেয়াদ, তাই না?
ওটা সার্জারি হয়েছে, বাচ্চা কাচ্চা যাতে না হয়।
এক্সপায়ার ডেট, মেয়াদ শেষ 16 তারিখ 9 মাস 2025।
আচ্ছা ঠিক আছে, আমাকে ভ্যাকসিনটার মেয়াদ দেখাইলো, মেয়াদটা আছে কি না এটা সচেতন তারা, এই জন্য আমাকে দেখাইছে। তো আমার লিওকে এখন কিভাবে ভ্যাকসিন দেয় সেটা একটু শেয়ার করি। সিয়ামদের হাতের নখ কাটবো কিভাবে, হাতে পায়ে?
যদি কাটতে দেয় তাহলে নখ কাটার মেশিন আছে, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
কাটতে তো দেয় না।
যদি না দেখি দেখি রাবল এদিকে আয়, তুই এবার কি
এই যে লিওকে সুই দিচ্ছে।
আগে যা।
ও শেষ আমাদের লিওকে ভ্যাকসিন দেওয়া।
আচ্ছা
এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে, চলো আমরা বাসায় যাবো, বাসায় যাবো, চলো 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 চলো। ও ভয় পাচ্ছে।
ও ভাবতেছে ও কামড় দেয় যদি।
হ্যাঁ ও ওকে দেখতেছে, হ্যাঁ বিড়াল তো ওখানে ওইভাবে শুয়ে আছে কেন দেখতেছে। চলো ওই বক্সটার ভিতরে না আমরা চলে যাই।
হ্যাঁ,
আচ্ছা।
এই নিয়ে।